তো কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে enduramass খেলে কি হয়। তো ওই ভিডিওতে আপনারা অনেক ভালো ভালো কমেন্ট করেছেন, অনেক ভালো ভালো কোশ্চেন করেছেন এবং অনেক ভালোবাসা দিয়েছেন। তো সব কোশ্চেনের আনসার দেওয়া সম্ভব হচ্ছিল না, তার জন্য আমি ভাবলাম যে আপনাদের সামনে একটা ভালো একটা ভিডিও করা যাক কোশ্চেন এবং আনসার নিয়ে। তো এই জন্য আজকে এই ভিডিওটা আমি করছি। আর ভিডিওর লাস্টে আমি এন্ডিউরা মাসের অল্টারনেটিভ একটা শেক বলবো, যা বাড়িতেই আপনারা বানাতে পারবেন। তো জুড়ে থাকুন ভিডিওটাতে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটা বেশি লম্বা করব না, 2-3 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করার চেষ্টা করব। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকেই অনেক ভালো ভালো কোশ্চেন করেছে এবং বিভিন্ন বিভিন্ন কোশ্চেন করেছে এই এন্ডিউরা মাসকে নিয়ে। তো অনেকেই কোশ্চেন করেছে যে দাদা আমি কখন থেকে মোটা হব enduramass খেলে? তো প্রথমত আমি একটা কথা বলে দিই আপনাদেরকে যে মোটা হওয়ার কোনো টাইম টেবিল হয় না। আপনি যদি ভালো ডায়েট নেন, ভালো খাবার খাদ্য খান, ভালো স্লিপ নেন, ভালো ওয়ার্কআউট করেন, তাহলে অবশ্যই আপনি মোটা হবেন। এবং অনেকে প্রশ্ন করেছে Enduramass ওয়ার্কআউটের আগে খাবো কি ওয়ার্কআউটের পরে খাবো? আপনি যে কোনো টাইমে খেতে পারেন, কোনো সমস্যা নেই। যদি ওয়ার্কআউটের আগে খান তাহলে 1 ঘন্টা আগে খেতে হবে, আর ওয়ার্কআউটের পরে খেলে 10 থেকে 15 মিনিট পরে খেতে পারবেন। অনেকে আবার একটা প্রশ্ন খুব ভালো করেছে যে আমি কি শুধু Enduramass খেলেই কি মোটা হব? একদম না, শুধু Enduramass খেলে একদম মোটা হবেন না আপনি। আপনি যদি সঙ্গে ওয়ার্কআউট না করেন, ভালো ডায়েট না নেন বা ভালো স্লিপ না নেন, তাহলে কিন্তু একদম আপনি মোটা হবেন না। আর আমি এটাও বলেছি যে Enduramass কার কার খেলে ভালো হবে বা কার কার খেলে ক্ষতি হবে। যারা সুগারের পেশেন্ট বা সুগার লেভেল হাই থাকে তারা Enduramass একদম খেতে পারবেন না। আর এন্ডিউরা মাসের মধ্যে অনেক পরিমাণ চিনি থাকে, মিষ্টি থাকে, যা হেলথের জন্য অনেকটা খারাপ এবং স্কিনের জন্য অনেকটা খারাপ। আমি জাস্ট ওই ভিডিওতে এন্ডিউরা মাসের রিভিউ করেছি, আমি কিন্তু বলিনি যে খেতেই হবে বা খেতেই পারবেন। এবং Enduramass 3 মাসের বেশি খাওয়া যাবে না। আরও অনেক কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো আপনারা কমেন্ট বক্সে গিয়ে চেক করতে পারেন এবং আপনারাও কমেন্ট করতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে আমি ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন কথা হচ্ছে এন্ডিউরা মাসের অল্টারনেটিভ কি? এন্ডিউরা মাসের অল্টারনেটিভ একদম সিম্পল। এন্ডিউরা মাসের অল্টারনেটিভ একদম সিম্পল। 1 গ্লাস দুধের সঙ্গে দুটো কলা নেবেন, 1 কাপ ওটস নেবেন, দুটো খেজুর নেবেন, চীনা বাদাম নেবেন, কাঠবাদাম নেবেন, পিনাট বাটার নেবেন, বাস মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে খেয়ে নেবেন। একদম Enduramass থেকেও অনেক ভালো রেজাল্ট পাবেন। আমি চাই না আপনাদের কোনো জিনিস খাওয়ার পর কোনো সাইড এফেক্ট হোক, কারণ আপনারা আমার ভিডিও দেখছেন কোনো কিছু শেখার জন্য। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি খারাপ লাগে তাহলে ডিসলাইক করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং ফিউচারে যদি কোনো ভিডিও বা টপিক লাগে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি ভিডিও বানানোর অবশ্যই চেষ্টা করব। আর আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখানে ক্লিক করে ইনস্টাগ্রামে ফলো করে আমাকে মেসেজ করতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, গুড বাই।